আমার ভারতবর্ষের প্রথম স্বাধীন ভারতের যিনি ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন তার নাম ডক্টর বি আর আম্বেদকর। তিনি ধর্মে ছিলেন একজন হিন্দু ধর্মের ব্যক্তি, আর জাতে ছিলেন শূদ্র। শূদ্র বোঝেন? শূদ্র বোঝেন কি? হিন্দুদের মধ্যে চারটে দল আছে, একটা ব্রাহ্মণ, একটা ক্ষত্রিয়, একটা বৈশ্য, একটা শূদ্র। ব্রাহ্মণ মানে ওই বড় বড় পণ্ডিত গুলো, আর শূদ্র মানে একদম নিচু জাত, যাদেরকে টাচ করলে নাকি ব্রাহ্মণদের পবিত্রতা নষ্ট হয়ে যায়, তারা নাকি অছুত হয়ে যায়। যারা শূদ্র, তারা যদি কোনো শূদ্র এই বোতলে পানি পান করে, ব্রাহ্মণরা এই বোতলে আর স্পর্শ করবে না, স্পর্শ করলে নাকি তারা নাপাক হয়ে যাবে। এটা ব্রাহ্মণদের বিশ্বাস। তো ওই বি আর আম্বেদকর যিনি ভারতের সংবিধান রচনা করেছিলেন, তিনি শূদ্র নিচু জাতের। তার জীবনীতে তিনি বলছেন যে আমি যখন প্রথম যখন ছোট অবস্থায় পড়াশোনা করতাম, আমি যে বেঞ্চে বসতাম আমার পাশে কোনো বন্ধুরা বসতো না। আমি যে টিউবওয়েল থেকে পানি বের করে পানি পান করতাম, ওই টিউবওয়েলে কেউ স্পর্শ করতো না। শূদ্রদের মধ্যে আছে যে শূদ্র কোনো পুরুষ ব্রাহ্মণ কোনো নারীকে বিয়ে করতে পারবে না। অনেকগুলো ডিফারেন্স তাদের মধ্যে আছে এবং তাদেরকে মনে করে অছুত, এরা নিচু জাত, একে টাচ পর্যন্ত করা যায় না। বি আর আম্বেদকর যখন বড় হলেন, ভালোভাবে হিন্দু ধর্মকে তিনি গবেষণা করলেন। গবেষণা করে গোটা ভারতবর্ষে জানিয়ে দিলেন তিনি হিন্দু ধর্মকে ত্যাগ করবেন। এই সুযোগে একজন মুসলিম বি আর আম্বেদকরকে একটা কোরআন মাজিদ গিফট করেন। সঙ্গে সঙ্গে কোরআন মাজিদ তিনি পড়তে শুরু করে দেন। কোরআন মাজিদ পড়ে ইসলামের প্রতি তার ভালোবাসা জেগে ওঠে। তিনি মনে করছেন ইসলাম গ্রহণ করবেন। সঙ্গে সঙ্গে তিনি জানিয়ে দিলেন যে আমি হিন্দু ধর্মকে ত্যাগ করব আর ইসলাম ধর্ম এটাকে গ্রহণ করতে চাই। যখন গোটা ভারতবর্ষে নিউজ ছয় লাভ হয়ে গেল, সবাই জেনে নিচ্ছে যে বি আর আম্বেদকরের মতো ব্যক্তি, এত একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, যিনি ভারতের সংবিধান রচনা করেছেন, এই ব্যক্তি এখন হিন্দু ধর্মকে ত্যাগ করে দেবে আর গ্রহণ করবে ইসলাম ধর্ম। সঙ্গে সঙ্গে ভারতের জাতির পিতা বলা হয় মহাত্মা গান্ধীকে। তিনি একটা চিঠি লিখে দিলেন বি আর আম্বেদকরকে, ভাইজান আমি শুনেছি আপনি সনাতন ধর্মকে ত্যাগ করতে যাচ্ছেন আর ইসলাম গ্রহণ করতে চাচ্ছেন। আপনাদের ছোট্ট একটা প্রশ্ন, আপনি ইসলাম যে গ্রহণ করবেন কোন ইসলাম, শিয়া না সুন্নি? অনুরোধ পূর্বক আমাকে জানাবেন। কথা কি বুঝতে পারলেন? বি আর আম্বেদকরের কাছে কয়েক মাস পর যখন চিঠি চলে আসে, তিনি চিঠি পড়ে বিষয়টাকে নিয়ে তিনি চিন্তায় পড়ে গেলেন। ঠিকই তো বলেছে, কোন ইসলাম, শিয়া ইসলাম না সুন্নি ইসলাম, কোনটাকে গ্রহণ করব, কোনটা ঠিক? উনি সঙ্গে সঙ্গে সত্য তালাশ করার জন্য চলে গেলেন একটা শিয়া মসজিদে দিল্লির। যার পরে শিয়া ইমামের সঙ্গে দীর্ঘ আলোচনা।
যে আমি ইসলাম গ্রহণ করতে চাই। উনি তো বলছে তাহলে কালেমা পড়ে নেন। বলছে কোন কালেমা পড়াচ্ছেন, শিয়াদের কালেমা না সুন্নিদের কালেমা? কোন কালেমা পড়ে আমি কোন ইসলাম গ্রহণ করবো, শিয়া না সুন্নি? শিয়া আলেম তখন বলছেন যে শিয়া ইসলাম হচ্ছে এটাই ঠিক, যারা সুন্নি আহলে সুন্নাহ আছে তারা ঠিক নয়। শিয়া ইমাম তাকে ঘন্টার পর ঘন্টা ধরে বোঝায়, কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বোঝানোর করার চেষ্টা করে যে শিয়ারাই প্রকৃত জান্নাতি, সুন্নিরা কেউ জান্নাত যাবে না, এরা শিয়া ইমাম বুঝিয়ে দেয়। তার কাছ থেকে কিছু বইপত্র নিয়ে আসে, বাড়িতে পড়াশোনা করে। কয়েক মাস পর তিনি চলে যান দিল্লির আর একটা মসজিদে, সুন্নি মসজিদে চলে যায়, জুমা মসজিদে সুন্নিদের, যে তাকে জিজ্ঞাসা করছে যে আমি ইসলাম গ্রহণ করতে চাই, এখন কোন ইসলাম গ্রহণ করবে, শিয়া না সুন্নি? ওদের একই জবাব যে আমরা সুন্নিরাই সত্য, আমরাই জান্নাতে যাব, শিয়ারা এরা কাফের, এরা জান্নাতে যেতে পারবে না। তাই যখন সুন্নিরা সুন্নিদের মতো বুঝিয়েছে, এই ব্যক্তি বি আর আম্বেদকর কোনো বিভ্রান্ত নিজেই তিনি সঙ্গে সঙ্গে চলে আসেন, এসে ঘোষণা করে দেন তিনি ইসলাম আর কবুল করবেন না, নাস্তিক হয়ে গেলেন শেষ পর্যন্ত, বৌদ্ধ ধর্ম গ্রহণ করে নিলেন। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা বলেন তো, বি আর আম্বেদকর সেই সময় যদি ভারতের যিনি প্রথম সংবিধান রচনা করেছেন, তিনি যদি ইসলাম গ্রহণ করে নিতেন, ভারতের মুসলমানদের বুক ফুলিয়ে তাই দাবি করতো যে ভারতের সংবিধান মুসলমানরা দিয়েছে, এ দাবি করতে পারতো কি পারতো না? কথা বলেন, পারতো। কিন্তু কিসের কারণে সে ইসলামকে ত্যাগ করে দিয়েছে? কিসের কারণে? মুসলিম উম্মার মতভেদের কারণে, উৎসগত ভিন্নতা। কোথা থেকে ইসলাম নেব? কেউ বলছে শুধু কোরআন মানলেই হয়ে যায়, কেউ বলছে কোরআন হাদিস ইজমা কিয়াস মানো, কেউ বলছে কোরআন মানো হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। আছে না নাই? এই সমস্যাগুলো দেখতে পাচ্ছেন না?